আসসালামু আলাইকুম, Bangla tube চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, রাস্তার পাশে যে ট্রলিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কি বুঝতে পারেন? এগুলো হচ্ছে আলু, খাবার আলু মানে পটেটো। গত বছর যে আলু আমরা একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত কেজি কিনে খেয়েছি, অথচ ওই যা দূরে আপনি কোল্ড স্টোরেজ দেখতে পাচ্ছেন, এই আলুগুলি কোল্ড স্টোরেজে জমা রাখার জন্য অপেক্ষমান। এবং এক্সপার্টদের সাথে কথা বলে জেনেছি যে আমাদের বাংলাদেশে সারা বছরে খাদ্য আলুর চাহিদা হচ্ছে পঁচাশি লক্ষ মেট্রিক টন থেকে নব্বই লক্ষ মেট্রিক টন, কিন্তু তাদের ধারণা এবছর উৎপাদন হয়েছে এক কোটি তিরিশ লক্ষ মেট্রিক টন। যে কারণে প্রত্যেকটা কোল্ড স্টোরেজের সামনে কিন্তু এরকম আলুর লাইন দেখতে পাবেন দাঁড়িয়ে আছে, কখন জায়গা পাবে, সময় পাবে, তখন তার আলুটা কোল্ড স্টোরেজে রাখবে সেটা আর কি। আমাদের খাদ্য চাহিদার চেয়ে প্রায় চল্লিশ লক্ষ মেট্রিক টন বেশি আলু এবছর উৎপাদিত হয়েছে। কাজেই আলুগুলো যদি বিদেশে এক্সপোর্ট করা, যদিও অনেকে চেষ্টা করছে এগুলো এক্সপোর্ট করার জন্য, যদি এক্সপোর্ট করতে পারে তার চাষিরা হয়তো একটা ভালো দাম পাবে এবং আমাদের এই উৎপাদিত আলুর একটা ভালো সদ্গতি হবে আর কি। ধন্যবাদ দর্শক, অনেকদিন ভিডিও দেইনি, এখন আবার নতুন করে শুরু করেছি। এখন থেকে আপনারা নিয়মিত আমার ভিডিও পাবেন, দেখতে পাবেন। তবে কৃষির পাশাপাশি অন্যান্য সেক্টর, বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য, দর্শনীয় স্থানসমূহের ভিডিও আমরা এই চ্যানেলে এখন থেকে দিব। যে কারণে চ্যানেলটির নাম farms farms and farmers B D থেকে চেঞ্জ করে আমরা Bangla tube করেছি। সারা বাংলাদেশের দর্শনীয় স্থান, খাবার দাবার, প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু নিয়ে আমাদের ভিডিও থাকবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।